ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে দেখা গিয়েছিল ট্রেনে উঠে জনসংযোগ করতে। এবার বসিরহাটের বিজেপি প্রার্থী rekha patra, অর্থাৎ সন্দেশখালীর প্রতিবাদী মুখ সেই rekha patra, তাকেও দেখা গেল ট্রেনে উঠে জনসংযোগ করছেন একই রকমভাবে। শুক্রবার দশই মে সকালে হাসনাবাদ শিয়ালদা শাখার হাসনাবাদ স্টেশনে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে পৌঁছে যান রেখা। সম্প্রতি এক্স ক্যাটাগরির নিরাপত্তা পেয়েছেন রেখা, তাই সঙ্গে ছিল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানও। লাইন পেরিয়ে হাসি মুখে স্টেশনে দাঁড়ানো সকলের দিকে হাত জোড় করে ভোট প্রার্থনা করেন রেখা। তারপর শটান উঠে যান স্টেশনে দাঁড়িয়ে থাকা ট্রেনে। ট্রেনে উঠেই যাত্রীদের সঙ্গে কথা বলে ভোট চান তিনি। মহিলা যাত্রীদের জড়িয়ে ধরতেও দেখা যায় তাকে। এদিন কি বললেন rekha patra, আসুন শোনাই।
পদ্ধতিতে যেখানে হচ্ছে ট্রেনে, আজকে দেখলাম ট্রেনে উঠে আপনি ভোট প্রচার করলেন, কি বলবেন, কেমন সাড়া পাচ্ছেন?
দেখুন, আজকে ট্রেনে উঠে প্রচার করেছি, সেটা কারণ হলো একদিন এই হাসনাবাদ স্টেশন থেকেই আমরা শিয়ালদা অবধি পৌঁছেছি, শিয়ালদার থেকে হাওড়া হাওড়া অবধি পৌঁছেছি, সেখান থেকে তামিলনাড়ু অবধি। এরকমই কিছু কিছু মানুষ আছে এখানে, হয়তো কিছু কিছু অভাবী মানুষ আছে, তারা আজকে হয়তো এই প্রচারে হয়তো আমি তাদের সাথে আলাপ করতে পারলাম, তারা হয়তো আমার মতন বাইরে যাচ্ছে, সেইভাবে তাদেরকে আমি তাদের কাছে গেলাম, তাদের থেকে আশীর্বাদ নিলাম এবং তারাও একইভাবে সাড়া দিচ্ছে। তারা আমার পাশে আছে, ঘরের বোনের পাশে আছে, ঘরের মেয়ের পাশে আছেন।
আমাদের প্রতিনিধি তপন মণ্ডল কি প্রতিবেদন তুলে ধরলেন এই বিষয়ে দেখব।
basirhat লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী rekha patra যত দিন যাচ্ছে ততই তিনি পোড় খাওয়া রাজনৈতিক ব্যক্তির মতোই কিন্তু আচরণ করছেন এবং পোড় খাওয়া রাজনৈতিক ব্যক্তির মতোই তিনি সেভাবে প্রচার করছেন। basirhat লোকসভা কেন্দ্রের আজ সকালে অর্থাৎ শুক্রবার সকালে আমরা দেখতে পেলাম যে হাসনাবাদ যে স্টেশন অর্থাৎ basirhat মহকুমার শেষ যে রেলওয়ে স্টেশন হাসনাবাদ স্টেশন, সেই স্টেশনে গিয়ে কিন্তু তিনি প্রচার সারলেন এবং এলাকার বাসিন্দাদের পাশাপাশি যে রেলওয়ে ট্রেন ধরতে যাতা অর্থাৎ স্টেশনে হাসনাবাদ স্টেশনে যারা ট্রেন ধরতে এসেছেন সেই সমস্ত মানুষদের সঙ্গে কথা বললেন, তাদের কাছে আশীর্বাদ চেয়ে নিলেন, পাশাপাশি ট্রেনে উঠেও কিন্তু তাকে প্রচার করতে দেখা গেল। তবে সন্দেশখালির যে ভাইরাল ভিডিও, rekha পাত্রের যে ভাইরাল ভিডিও সম্প্রতি প্রকাশ্যে এসেছে সে বিষয়ে কিন্তু তিনি কোনো মন্তব্য করতে নারাজ। গতকালও তাকে চেষ্টা করা হয়, তাকে বলা হয়েছিল যে এই বিষয় নিয়ে তিনি কোনো কিছু কথা বলবেন কি না, কিন্তু এ বিষয়ে কোনো প্রশ্নের উত্তর তিনি দেননি, সাংবাদিকদের প্রশ্নের উত্তর তিনি এড়িয়ে গিয়েছিলেন এবং আজও কিন্তু তিনি একইভাবে প্রশ্নের উত্তর এড়িয়ে গিয়েছেন। তবে এই যে rekha patra দিন দিন যেভাবে প্রচারের ঝাঁঝ বাড়াচ্ছেন, অর্থাৎ basirhat লোকসভা কেন্দ্রের প্রার্থী হওয়ার পর থেকে তাকে প্রথম থেকে যেভাবে দেখা গিয়েছিল যে তিনি basirhat মহকুমার বিভিন্ন প্রান্ত অর্থাৎ হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ, basirhat, উত্তর দক্ষিণ, সন্দেশখালী, হাড়োয়া প্রভৃতি এলাকায় যেভাবে প্রচার চালাচ্ছিলেন সেভাবেই কিন্তু তিনি প্রচারে ঝাঁঝ এখনও পর্যন্ত চালু রেখেছেন। এবং গতকালই অর্থাৎ বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার ডিএমের দপ্তরে গিয়ে কিন্তু তিনি নমিনেশন ফাইল করেছেন, অর্থাৎ ভোটে লড়ার জন্য যে মনোনয়নপত্র সেটা কিন্তু তিনি জমা দিয়েছেন। সন্দেশখালির বিভিন্ন ঘটনা প্রকাশ্যে আসার পর অর্থাৎ বিভিন্ন ভিডিও, যেমন গঙ্গাধর কয়রার স্টিং অপারেশনের ভিডিও, পাশাপাশি স্থানীয় একজন প্রতিবাদী মহিলা তিনি যেটা জানিয়েছিলেন যে তাদের সঙ্গে কোনো নারী নির্যাতনের ঘটনা ঘটেনি, তারা একশো দিনের কাজের টাকা পাননি এবং রান্নার টাকা পাননি, সে কারণেই তারা অভিযোগ দায়ের করতে সেদিন থানাতে গিয়েছিলেন বা মহিলা কমিশনের সামনে গিয়েছিলেন। সেই মহিলা কমিশনারের কমিশনারের ভূমিকা নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে, কারণ কারণ মহিলা কমিশনারের সামনে নাকি তারা সাদা কাগজে সই করেছেন বলে দাবি করছেন এই সন্দেশখালীর নির্যাতিতা। এছাড়াও রেখা পাত্রের মুখে যে ভাইরাল ভিডিও প্রকাশ্যে এসছে তাতে দেখা যাচ্ছে যে সে সময় অর্থাৎ rekha patra যখন প্রার্থী হননি, rekha patra যখন সন্দেশখালীর প্রতিবাদী ছিলেন, সে সময় তারা ছ তারিখ অর্থাৎ গত ছয়ই মার্চ যখন বারাসাতে এসেছিলেন প্রধানমন্ত্রী, তখন কিন্তু rekha patra এবং তার অনুগামীরা বা তাদের যে আন্দোলনকারীরা তারা কিন্তু প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করতে গেছিলেন। ঠিক সে সময় বা তার পরবর্তী সময়ে রাষ্ট্রপতির কাছে কিছু সন্দেশখালীর প্রতিবাদীকে নিয়ে যাওয়া হয়েছিল বলে রেখা পাত্রের মুখে জানা যাচ্ছে। এবং তার পাশেই আছে পিয়ালি দাস, তিনি এখন বিজেপি করেন, বিজেপি নেত্রী। তো তাদের যে দাবি যে তারা সন্দেশখালীর প্রতিবাদী মুখ, অথচ যারা রাষ্ট্রপতির কাছে গিয়েছিলেন তারা সন্দেশখালীর প্রতিবাদী নন, বা তারা এটা এরকমও প্রশ্ন করতে দেখা যায় রেখা পাত্রকে যে যারা রাষ্ট্রপতির কাছে গিয়েছিলেন তারা যদি প্রতিবাদী হন তাহলে আমরা কারা? অর্থাৎ rekha patra এবং তার যারা অনুগামীরা ছিলেন বা তারা তার যে মহিলার সংগঠনের লোকজন ছিলেন, অর্থাৎ যারা সেদিন প্রতিবাদে অংশ নিয়েছিলেন সেই মহিলারা কারা, এমনও দাবি করতে দেখা গিয়েছে। তবে বিষয়টি নিয়ে rekha patra যখন গঙ্গাধর কয়েলের প্রশ্ন যে ভিডিও প্রকাশ্যে এসেছিল তখন কিন্তু তিনি দাবি করেছিলেন যে তৃণমূলের চক্রান্ত এবং গোটাটাই চক্রান্ত করা হচ্ছে, যেহেতু তিনি লোকসভার প্রার্থী হয়েছেন তাকে হেনস্থা করার জন্য এই চক্রান্ত করে তৃণমূলের তরফ থেকে এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে বারবার বা এই ধরনের ছবি প্রকাশ্যে আনা হচ্ছে। তবে rekha patra নিজের ছবি যখন প্রকাশ্যে এলো তখন কিন্তু তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে বিষয়টা নিয়ে যতই জলঘোলা হোক, অর্থাৎ তৃণমূল এবং বিজেপির যে কাদা ছোড়াছড়ি সেটা যতই এগিয়ে আসছে ততই যেন বাড়ছে। তবে শেষ কথা বলবে অর্থাৎ সন্দেশখালির যে এই কাদা ছোড়াছড়ি basirhat লোকসভা কেন্দ্রের ভোটে কতটা প্রভাব ফেলবে সেটা কিন্তু বলবে ফার্স্ট জানুয়ারির ফার্স্ট জুনের নির্বাচনে, এবং পরবর্তীতে আমরা জানতে পারবো যখন চৌঠা জুন যে নির্বাচনের ফলাফল ঘোষিত হবে তখন জানা যাবে যে কতটা চক্রান্ত করতে পেরেছে, অর্থাৎ বিজেপির যে প্রার্থী রেখা পাত্রের বিরুদ্ধে rekha patra যেটা দাবি করছেন যে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, তৃণমূলীরা চক্রান্ত করছেন, সেই চক্রান্তের ফল কে কতটা নিজেদের ঘরে তুলতে পারলো, বিজেপি নাকি তৃণমূল?
এই মুহূর্তে রাজ্য রাজনীতি উত্তপ্ত হয়ে রয়েছে সন্দেশখালী ইস্যুতে। ভোটের মুখে সন্দেশখালীর বিজেপি নেতার ভাইরাল ভিডিওর রেশ কাটতে না কাটতেই সন্দেশখালীর প্রতিবাদীদের নতুন দাবি, আর সেই দাবি সামনে আসায় চাঞ্চল্য এই মুহূর্তে তুঙ্গে, যাকে কেন্দ্র করে বুধবার সন্দেশখালীর অস্থিরতা নিয়ে একটা নতুন বিতর্কের সূত্রপাত। সেই আবহে আরও একটা ভিডিও সামনে এসেছে যেখানে রেখা পাত্রকে দেখা গেছে। তবে এই রেখাকে দেখলে হয়তো আপনারা চিনতে পারবেন না, কারণ এই ভিডিওটা বেশ পুরনো, যেখানে ছেঁড়া শাড়ি পরে নির্যাতিতা রেখা পাত্রকে কথা বলতে শোনা যাচ্ছে। শোনাবো সেই ভিডিও, দেখুন।
মায়েরা যদি সন্দেশখালিতেই পড়ে আছে তাহলে আমাদের মুখ নিয়ে কারা গিয়েছে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে। আর ওখানে যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে গিয়েছেন আমাদেরকে জানিয়েছিলেন? আর আমরা আন্দোলনের মানে আমরা নির্যাতিত, আমরাই আন্দোলনের মেন মুখ, আমাদেরকে না নিয়ে গিয়ে অন্য কাউকে সাজিয়ে নিয়ে গেছেন। ওনার সাহসটা কে দিয়েছেন? টিএমসি থেকে কি এটা কি টিএমসি পার্টির থেকে কি উনি শিবু হাজার থেকে কি এই গোপনে গোপনে?
রেখা পাত্রের এই ভিডিও এখন ভাইরাল, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla. তবে এই মুহূর্তে প্রচারে ব্যস্ত rekha patra, তিনি প্রচার করছেন, আর এদিন সকালে তিনি প্রচার করছেন ট্রেনে করে। যারা ট্রেন যাত্রী তাদের সঙ্গে কথা বলছেন, জনসংযোগ সারছেন। যে ভিডিওটা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, যে ভিডিওটা আপনাদের দেখালাম, বেশ পুরনো এই ভিডিওটা, রেখা পাত্রের সঙ্গে আরও কয়েকজনকে অভিযোগ জানাতে শোনা যায়। আসুন শুনি তারাই বাকি বলছেন।
আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম যে রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা?
প্রচার চলছে জোর কদমে basirhat এ। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।